এবার দুর্গার ছদ্মবেশে সঞ্জিত ব্যানার্জিকে পাকড়াও করল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকে ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি যে ঋষভের সাথে কথা বলার পর জগদ্ধাত্রী এটা কনফার্ম হয়ে গেছে যে সঞ্জিত ব্যানার্জি ঋষভদের বাড়িতেই লুকিয়ে আছে। ঋষভের মামা হওয়ার সুবাদে সঞ্জিত ব্যানার্জি ঋষভদের বাড়িতেই গা ঢাকা দিয়েছে। আর এই সবটা জানতে পেরে জগদ্ধাত্রী নিজেই এবার দুর্গা সেজে ঋষভদের বাড়িতে যেতে চলেছে। তবে জগদ্ধাত্রী দুর্গা সেজে ঋষভদের বাড়িতে যাওয়ার আগে স্বয়ম্ভুকে জানিয়ে দিয়েছে স্বয়ম্ভু যেন তার পুরো ফোর্স নিয়ে ঋষভদের বাড়ি ঘেরাও করে ফেলে। কেননা জগদ্ধাত্রী চাইছে সঞ্জিত ব্যানার্জি পালিয়ে যাওয়ার আগেই সে সঞ্জিত ব্যানার্জিকে হাতে নাতে ধরতে। এরই ধারাবাহিকতায় দেখা যায় জগদ্ধাত্রী দুর্গা সেজে ঋষভদের বাড়িতে যায়, আর অন্যদিকে স্বয়ম্ভু তার পুরো ফোর্স নিয়ে ঋষভদের বাড়ি পুরোটা ঘেরাও করে ফেলে। আর এদিকে সঞ্জিত ব্যানার্জি যখন বুঝতে পারে জগদ্ধাত্রী দুর্গা সেজে তাকে ধরতে এসেছে, তখন সঞ্জিত ব্যানার্জি পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু স্বয়ম্ভু ও ডিপার্টমেন্টের লোকজন সঞ্জিত ব্যানার্জিকে হাতে নাতে ধরে ফেলে। এরপর জগদ্ধাত্রী নিজের আসল রূপে ফিরে এসে সঞ্জিত ব্যানার্জিকে ধোলাই দিয়ে সঞ্জিত ব্যানার্জিকে গ্রেপ্তার করে। হ্যাঁ বন্ধুরা, আর এই সবটাই আপনারা দেখতে পারবেন জগদ্ধাত্রী ধারাবাহিকের পরবর্তী এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।